সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার করছে সরকার, হিউম্যান রাইটস ওয়াচের অভিযোগ। ইতিমধ্যে হিউম্যান রাইটস ওয়াচ তাদের এই কথা জানিয়ে দিয়েছে গণমাধ্যমে যে সরকার সন্ত্রাসবিরোধী আইনের অপব্যবহার করে অনেক নিরীহ মানুষকে মামলা দিচ্ছে। আর এটা তো বাস্তব। কোনো কিছু হলে আগে হতো হত্যা মামলা, আর এখন হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনে মামলা। এখন এই যে সন্ত্রাস বিরোধী আইনে একের পর এক মামলা দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের জেলে ঢোকানো হচ্ছে। তো ওই ব্যাপারে আজকে কথা বলেছে হিউম্যান রাইটস ওয়াচ। কি বলেছে আমরা শুনি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অধীনে সম্প্রতি সংশোধিত সন্ত্রাসবিরোধী আইনে ব্যবহার করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমর্থক ও সমালোচকদের গ্রেফতার করা হচ্ছে। এমন অভিযোগ তুলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি বলেছে, এ আইনের অপব্যবহার মানবাধিকার লঙ্ঘনের নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এই জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে তাৎক্ষণিক হস্তক্ষেপ করতে হবে। আজ 9 অক্টোবর বৃহস্পতিবার প্রকাশিত এক প্রতিবেদনে হিউম্যান রাইটস ওয়াচ জানায়, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে বিরোধী মত দমন, নির্বিচারে গ্রেফতার ঘটনা বেড়েছে। সংস্থাটির মতে, সরকারের উচিত এ আইনের আওতায় আটক সকল রাজনৈতিক কর্মীকে মুক্তি দেওয়া এবং প্রকৃতি সহিংসতার ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনা। 2024 সালের সহিংসতা ও আইনের কঠোর ব্যবহার প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালের আগস্টে টানা 3 সপ্তাহের সহিংস আন্দোলনের পর শেখ হাসিনা সরকারের পতন ঘটে, যেখানে অন্তত 1400 জন নিহত। এরপর গঠিত অন্তর্বর্তী সরকারের 2025 সালের 12 মে সন্ত্রাসবিরোধী আইনের কঠোর সংশোধনী এনে আওয়ামী লীগকে সাময়িকভাবে নিষিদ্ধের ঘোষণা করে। এর ফলে দলটির সভা, প্রকাশনা, অনলাইন কার্যক্রম বন্ধ করা হয় এবং এখন সেই আইনের মাধ্যমেই দলীয় নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিভাগের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, বাংলাদেশের শেখ হাসিনার আমলে যেমন পক্ষপাতিত্ব, দমননীতি সহ্য করেছে, অন্তর্বর্তী সরকার যেন সেই একই পথে না হাঁটে। তো দেখেন, এই যে ডক্টর ইউনূস সরকার, মানুষ ভেবেছিল এই ডক্টর ইউনূস সরকার একটা পরিবর্তন আনবে বাংলাদেশে, আর মানে অযৌক্তিকভাবে কোনো নিরীহ লোককে অ্যারেস্ট করা হবে না, কেউ জেলে যাবে না এবং বাংলাদেশের সকলের সমান অধিকার থাকবে এবং একটা লোকের যে অপরাধ করেছে, অপরাধের ভিত্তিতে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিবে সরকার। কিন্তু এই ঘটনার পুরোপুরি উল্টা দিকে হাঁটছে এই ইউনূস সরকার। ইতিমধ্যে ইউনূস সরকার আওয়ামী লীগের শত শত না, লক্ষ লক্ষ নেতাকর্মীদের অ্যারেস্ট করেছে বিভিন্ন হত্যা মামলায়, সন্ত্রাস বিরোধী আইনের মামলায়, এবং কি যারা কারা হেফাজতে আছে তারাও অনেকেই সুচিকিৎসার অভাবে করুণভাবে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, অনেকের চিকিৎসা হচ্ছে না, এই ধরনেরই কিন্তু অভিযোগ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুধু তাই না, পুরো বাংলাদেশব্যাপী শুধুমাত্র আওয়ামী লীগের ট্যাগ থাকলেই যদি সেই ব্যক্তিটি নিরপরাধ হয়, তারপরও সেই ব্যক্তির বিরুদ্ধে চলছে অন্যায়, চলছে মব, তার বাড়ি গাড়ি দখল করা হচ্ছে, তার ব্যবসায়িক প্রতিষ্ঠান দখল করা হচ্ছে, তাদের ঘরে যে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, অগ্নিসংযোগ করছে এবং তাদের নিরাপত্তা প্রতিনিয়ত বিঘ্নিত ঘটাচ্ছে। তাহলে আমরা কি পেলাম বাংলাদেশে? আমরা বরং ক্ষমতার পালাবদল দেখলাম, কিন্তু চরিত্রের পালাবদল দেখলাম না। আওয়ামী লীগের ট্যাগ দিয়ে অনেক সময় ব্যক্তিগত স্বার্থেও কিন্তু অনেক লোককে অ্যারেস্ট করা হচ্ছে। ব্যক্তিগত শত্রুতার জেরেও অনেক নিরীহ মানুষকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে হামলা মামলা করা হচ্ছে। তাহলে ন্যায় বিচার কি বাংলাদেশে হবে না? একের পর এক মামলা, অনেক ভালো মানুষকে সন্ত্রাস বিরোধী আইনে জেলে ঢুকানো হচ্ছে। আপনারা দেখেছেন লতিফ সিদ্দিকী, এরপরে পান্না, এরপরে ঢাকা ভার্সিটির একজন অধ্যাপক, শুধুমাত্র ৭১-এর মঞ্চে তারা একটি অনুষ্ঠানে যোগদান করেছিল, তারা কোনো বক্তব্য দেয়নি, তারপরে এই লোকগুলাকে এখনও সন্ত্রাস বিরোধী আইনে জেলে পাঠানো হয়েছে, এখন পর্যন্ত তাদের কোনো জামিনের ব্যবস্থা নেই। এই যদি হতে থাকে তাহলে বাংলাদেশ কি ন্যায় বিচার পাবে? প্রতিনিয়ত বাংলাদেশের আইনের শাসন প্রশ্নবিদ্ধ, বাংলাদেশের বিচার বিভাগ যে স্বাধীনতা নেই সেটা মানুষ বুঝতেছে। বিচারকের এজলাসে মব হচ্ছে, আপনি ওইখানেও আপনি সত্য কথাগুলি বলতে পারবেন না। শুধু তাই না, অনেকেই অভিযোগ করছে বিচারকরা অনেক সময় ভয়ে থাকে যে উল্টাপাল্টা যদি তাদের হাত দিয়ে যদি ন্যায় বিচারের যে লেখা আসে তাহলে বিচারকের বিরুদ্ধে হবে মব। তাহলে মানুষ কোথায় নিরাপদ? পুলিশি হেফাজতে থাকা আসামিদের উপরে হয় মব, তাদেরকে ডিম নিক্ষেপ করা হয়, জুতা দিয়ে মারা হয়। এই ধরনের কার্যক্রম যদি চলতে থাকে তাহলে বাংলাদেশে অতি সহসেই ধ্বংসের পথে। ইতিমধ্যে তো আপনারা জানেন বাংলাদেশিদের ভিসা বন্ধ, বিদেশি বিনিয়োগ বন্ধ, প্রায় কারখানাগুলি বন্ধ হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ বেকার বাড়ছে। এই অবস্থা চলতে থাকলে খুব অচিরেই বাংলাদেশ ধ্বংসের দিকে চলে যাবে। নিরীহ মানুষকে এভাবে সন্ত্রাসী ট্যাগ দিয়ে জেলে ঢুকানো। ধন্যবাদ।